আসসালামু আলাইকুম। জুম্মার দিন আসর নামাজের পর এ দোয়া পাঠ করিলে আশি বছরের গুনাহ মাফ হয়ে যাবে। সুবহানাল্লাহ। দোয়াটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক সাল্লিম তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক সাল্লিম তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক সাল্লিম তাসলিমা। তো ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দেবেন, এতে আপনার অনেক সওয়াব হবে এবং অনেক মানুষ শিখতে পারবে এবং জানতে পারবে। আপনি অনেক নেকের অংশীদারি হবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।